স্টুডিওতে উপস্থিত হয়েছেন Centre for Policy Dialogue CPD research fellow Taufiqul Islam Khan. এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কি করা উচিত?
সাধারণভাবেই তো বাংলাদেশের তো মানে রপ্তানির একটা বৈচিত্র্যকরণের একটা লক্ষ্য আছে, এটার মধ্যে পণ্য বৈচিত্র্যকরণেরও আছে, এটার মধ্যে বাজারও আছে। দুটোতেই মালয়েশিয়া ফিট করে, কারণ আমরা গার্মেন্টস উপরে যতখানি নির্ভরশীল বা ইউরোপ বা যুক্তরাষ্ট্রের বাজারের উপরে যেরকম নির্ভরশীল, এই নির্ভরশীলতা থেকে বের হয়ে আসতে আমাদের এইগুলো সহায়তা করবে। একটা বড় জায়গা আছে, আমি তিনটা সুপারিশ দিব। একটা বড় জায়গা হলো যে দ্বিপাক্ষিকভাবে আমরা যেটাকে বলি বিজনেস টু বিজনেস রিলেশনশিপটা বাড়ানো। অন্যান্য দেশের সাথে আমাদের রপ্তানির ক্ষেত্রে যেটা হয় যে আমাদের শিপিং লাইনগুলো খুবই পরিষ্কারভাবে থাকে, নতুন বাজারের ক্ষেত্রে ওই জায়গাটাও সংকুচিত, সুতরাং ওই লজিস্টিক্স অ্যারেঞ্জমেন্টটা, ওই বিজনেস রিলেশনটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যেটা আছে সেটা হলো যে আমাদের একটা ভ্যালু চেইনের ভিতরে যেতে হবে, এবং সেক্ষেত্রে আপনি দেখবেন যে এখন আমাদের প্রধান উপদেষ্টা যে ওখানে সফর করছেন, ওখানে বলছেন যে হালাল যেই আমাদের ফুড প্রোডাক্টস পাঠানোর জন্য মালয়েশিয়ারও সহায়তা চেয়েছেন। সুতরাং আমরা যদি মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট আনতে পারি, তাহলে আমরা একটা ভ্যালু চেইনের ভিতরে এটা আসতে পারি কিনা, সেইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে মালয়েশিয়া যা প্রস্তুত করছে বা মালয়েশিয়ার বাজারে যেই পণ্যগুলো চাহিদা রয়েছে, সেখানে মালয়েশিয়ান বিনিয়োগ দিয়ে আনা এবং সেটার ভিতরে একটা প্রবেশ করা। এক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের বড় একটা মালয়েশিয়ার কিন্তু আমাদের শ্রমিক কমিউনিটি আছে, সুতরাং তাদের যেই পণ্যের চাহিদার সাথে মিলিয়ে তাদেরকে অ্যাম্বাসেডর করে এই জিনিসগুলোকে আমরা বাড়াতে পারি। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হলো, এখানেও আপনাদের আলোচনা হয়েছে যে কিছুটা চুক্তিভিত্তিক বা এক ধরনের সমঝোতার ভিতরে যাওয়া। আমি মনে করি যে বাংলাদেশের এখন সময় এসেছে যে শুধুমাত্র তো আসলে দ্বিপাক্ষিক চুক্তি না, আমাদের আগে তো আমরা পুরোটা ডাব্লিউটিওর ভিতরে থাকতাম, স্বল্পোন্নত দেশ হিসেবে বাজার সুবিধা পেতাম, উন্নত বিশ্বে ওটার ভিতরে আমি সন্তুষ্ট থাকতাম। আমাদের এখন নতুন করে দ্বিপাক্ষিক এই বাণিজ্য চুক্তির ভিতরে দেখতে হবে, এবং বিশেষত সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে ট্রাম্পের ট্যারিফের পরে আপনার কিন্তু এখন আর আগের যেই আমাদের গ্লোবাল অর্ডারটা ছিল ট্যারিফ সেট করার জন্য, এটা আর থাকবে না। আমাদের জন্য এখন উচিত হলো শুধুমাত্র মালয়েশিয়া না, আমি মনে করি যে বাংলাদেশ একটা খুবই ছোট আগ্রহ দেখিয়েছে গত বছর আসিয়ানে যখন ওদের সামিট হলো, আমরা যেন আসিয়ানে ঢুকতে পারি। যদি আসিয়ানের সাথে আমাদের একটা বাণিজ্য চুক্তি করা যায়, সেই দিকেও আমাদের মনোযোগ থাকতে হবে। আমি আশা করেছিলাম যে হয়তো আমাদের পক্ষ থেকে মালয়েশিয়াকেও রিকোয়েস্ট করা হবে যে আমরা ওই ব্লকটাতে যদি ঢুকতে পারি, তাহলে মালয়েশিয়া শুধু না, সাউথ ইস্ট এশিয়ার কিন্তু অনেকগুলো এখন যেগুলো রাইজিং ইকোনমি আছে, বড় ইকোনমি আছে, তাদের সাথে আমাদের বাণিজ্যটা আরও বেশি সহজীকরণ করা সম্ভব।
দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে পণ্য বহুমুখীকরণের দরকার আছে, সেক্ষেত্রে বাংলাদেশের ঘাটতি আছে, তো সেটাতে কি করা যায়?
আর যেটা বলা হচ্ছে যে আসলে চাহিদা ওখানে কি আছে। মালয়েশিয়া ধরেন আমরা ট্র্যাডিশনালি গার্মেন্টস পাঠাই, গার্মেন্টসের কিছু চাহিদা সেখানে আছে, এখনও আমরা সেটা পাঠাচ্ছি। কিন্তু মালয়েশিয়ার যেই প্রোডাকশন প্রসেস আছে তার ভিতরে আমরা ঢুকতে পারি কিনা। যেমন মালয়েশিয়া নিজের যা রপ্তানি, নিজের যে বড় একটা প্রোডাকশন ইউনিট আছে তার ভ্যালু চেইনে আমরা ঢুকতে পারি কিনা। আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলি যে আমরা যদি কিছু পার্টস এমন পাঠাতে পারি যেগুলো আমাদের এখানে তৈরি করা সম্ভব, মালয়েশিয়া এখন আর তৈরি করতে চায় না হয়তো, কিন্তু মালয়েশিয়ার ইলেকট্রনিক্স অনেক তৈরি করে, কিন্তু আমাদের সেই ক্যাপাসিটিটা আছে। সো ওই ধরনের জায়গাগুলো আমাদেরকে এক্সপ্লোর করা উচিত। খালি আমি ফিনিশ প্রোডাক্ট একেবারে মালয়েশিয়ার যেটা ভোগ্য পণ্য আমরা বলি কমোডিটি পর্যায়ে, যখন ভোগের পর্যায়ে না, বরং তাদের যে প্রোডাকশন প্রসেসের ভিতরে ইনপুট পর্যায়ে কোনো একটা অংশে আমাদের মানে অ্যাডভান্টেজ আছে কিনা, সেই অ্যাডভান্টেজটাকে কাজে লাগানো উচিত। এবং অনেক ক্ষেত্রে এটা কোঅপারেশনের মাধ্যমে করা সম্ভব।
বাজার উপযোগী পণ্য তৈরিতে সরকারের কোনো উদ্যোগ কি দেখা যায় বা উদ্যোক্তাদের কোনো উদ্যোগ?
এইটা আসলে একটা কিছুটা মাইন্ডসেটের ব্যাপার। মানে বাংলাদেশে আমরা ডিপ্লোম্যাটিক এফোর্টসটাকে অতীতে খুব ভালো কাজে লাগাই নাই আমাদের বাজার সম্প্রসারণের ক্ষেত্রে অথবা শ্রম বাজার সম্প্রসারণের ক্ষেত্রেও। এইটা এখন পরিবর্তন আসতে হবে, কিছুটা টার্গেটেডভাবে হতে হবে। যেমন ধরেন আমরা মিডল ইস্ট বা মালয়েশিয়ার মতন জায়গাগুলোতে আমরা শুধুমাত্র লেবারের ইস্যুটাই দেখেছি, অর্থাৎ একটা জায়গায় এক্সপ্লোর হলে আমরা সেই জায়গায় গভর্নমেন্ট এফোর্টসটা দেই, কিন্তু সেই একইভাবে আমরা ওখানে রপ্তানির জায়গাগুলোকে অতখানি দেখি নাই। অন্যভাবে বলতে গেলে আবার ধরেন ইউরোপ বা যুক্তরাষ্ট্রের বাজারেও আমাদের মূলত প্রাইভেট সেক্টর ওরিয়েন্টেড আমাদের এই মার্কেট খোঁজা হয়। এখন একটা সময় এসছে যখন আপনার সরকারের একটা প্রফেশনাল টিম তৈরি করতে হবে বিভিন্ন জায়গায় আমাদের এই বাণিজ্য সম্ভাবনাগুলো তৈরি করতে। আমরা যেটা দেখি বাংলাদেশেও দেখবেন বিভিন্ন দূতাবাসের কিন্তু এই এফোর্টটা থাকে এবং তারা ওখানে ইনভেস্ট করেন, তার রিলেশনশিপগুলো তৈরি করেন। আমাদের এখানে ধরেন ইউরোপের বিভিন্ন যে দেশের যে দূতাবাসগুলো আছে তারা কিন্তু এখন আগে যতখানি আমাদের ডেভেলপমেন্ট এইডের লোক এখানে নিয়োগ দিতেন, এখন অনেক বেশি তারা ট্রেড কমার্স অ্যান্ড ইনভেস্টমেন্টের লোক নিয়োগ দিচ্ছেন এবং সেগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সুতরাং ওই এফোর্টটা বাংলাদেশের জন্য এখন আমার মনে হয় যে শিক্ষা নেওয়ার সময় আছে এবং এফোর্ট নেওয়ার সময় আছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এক্ষেত্রে আমাদের যে প্রাইভেট সেক্টর আছে, প্রাইভেট সেক্টরের সাথে আমাদের সরকারের একটা ভালো যোগাযোগ থাকতে হবে, আমাদের টেকনিক্যাল ইনপুটসগুলো থাকতে হবে, যে বাজারের এক্সপ্লোরেশন করা, এক ধরনের অ্যাসেসমেন্ট করা যে কোন ধরনের প্রোডাক্টে আমরা যেতে পারি, সেখানে আমার কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে কিনা, এই স্টাডিগুলো আমার মনে হয় যে সরকারের প্রথম করা উচিত।
হ্যাঁ, গতকাল যেমন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, তো লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের কি করা উচিত রপ্তানি আয়ে?
আর লক্ষ্যমাত্রা অর্জনে আমার মনে হয় যে একটা তো বৈশ্বিক পর্যায়ে আমরা অনেক আলোচনা করছি ট্রাম্পের ট্যারিফের পরে কী হবে, এটা এখনও অনিশ্চয়তার ভিতরে আছে, যে কোনো দিন বদলে যেতে পারে। কিন্তু আমাদের দিক থেকে তো আমাদের এফোর্টগুলো চালাতে হবে, এবং শুধুমাত্র কিছু এফোর্ট আছে, এক বছরের এফোর্ট না, এটা আমার আসলে সামনের দিনের লক্ষ্যমাত্রা যদি চিন্তা করি ওই জায়গাটা আমার একটু একটু করে আগাতে হবে। নতুন বাজার খোঁজাটা তার একটা অংশ। সরকারের পক্ষ থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমি আমার যে ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটিগুলো দরকার হবে উৎপাদনের জন্য, গ্যাস, বিদ্যুৎ, পোর্ট ফ্যাসিলিটি, আমার রাস্তাঘাটের ফ্যাসিলিটি, এই জায়গাগুলোতে যেন এক ধরনের নিশ্চয়তা থাকে। এই নিশ্চয়তাগুলো যারা ইনভেস্টর আছেন, রপ্তানিকারক আছেন, তাদের জন্য একটা বড় নিশ্চয়তার জায়গা হতে হবে যে আমি বেশি অর্ডার আনলেও আমার ডেলিভার করার ক্ষমতা আছে। সেকেন্ড হলো যে অনেকগুলো ফ্যাক্টরির কথা আমরা শুনছি যে ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাক্টরির মালিক হয়তো অনেক ক্ষেত্রে পালিয়ে গেছেন, কেউ কেউ আর্থিক অবস্থার কারণে, ব্যাংকের সিচুয়েশনের কারণে এটা চালাতে পারছেন না। এইটা একটা ইন্টারিম ব্যবস্থা লাগবে। ধরেন যে ফ্যাক্টরির মালিকরা পালিয়ে গেছেন, কোনো অপরাধের সাথে যুক্ত ছিলেন, সেই ফ্যাক্টরিগুলোকে কিভাবে অপারেশনাল রাখা যায়, কারণ এই যারা লোন ডিফল্টও করেছেন তারা তো ইমিডিয়েটলি তাদের সম্পত্তিগুলো আপনি বাজেয়াপ্ত করতে পারবেন না, একটা আইনি প্রক্রিয়ার ভিতরে যেতে হবে। একটা ইন্টারিম ব্যবস্থার দরকার আছে যে এটাকে ব্যবস্থাপনা করে ওটা চালাতে পারি কিনা, তাহলে আমার এমপ্লয়মেন্ট সিচুয়েশনে যে চাপ পড়েছে সেইটা তো আমার যেমন হেল্প হবে, এই ফ্যাক্টরিগুলোও ভালো থাকবে, এটা আমাদের ক্যাপাসিটি বাড়াবে এবং আমাদের রপ্তানির যে লক্ষ্যমাত্রা আছে সেটার ক্ষেত্রেও সহায়ক হবে।
আচ্ছা, ক্ষুদ্র উদ্যোক্তাদের রপ্তানি আয়ে সংযুক্ত করা যায়, তো সেক্ষেত্রে আমরা কি করছি?
খুব বেশি আগায় নাই। আমরা বলি অনেক কিছু, আমরা অনেক ধরনের উদ্যোগের কথা বলি, কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তাদের ক্ষেত্রে বড় সমস্যাটা হলো মার্কেটিং। দেখেন, আমাদের যারা বড় রপ্তানিকারক আছে তারাও কিন্তু প্রোডাক্টের মার্কেটিং করেন না, তারা আসলে একটা ভ্যালু চেইনের ভেতরে, আমার ওখানে আমরা বলি বায়ার, রাইট? বায়ারের ক্ষেত্রে হয়। আমার বাংলাদেশে কিন্তু দেখেন, বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক, কিন্তু আমার পোশাকের কি কোনো ব্র্যান্ড আছে পৃথিবীতে? আমাদের বাংলাদেশি প্রোডাক্টের কিন্তু কোনো ব্র্যান্ড নাই। ব্র্যান্ডগুলো কিন্তু ঠিকই ইউরোপের, ইউএসের এবং অন্যান্য জায়গা থেকে তৈরি। ফলে আমরা H&M এর জন্য, গ্যাপের জন্য, জারার জন্য আমরা এখান থেকে পাঠাচ্ছি। তো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য ওইটা একটা সমস্যা, যারা গার্মেন্টসের বাইরে ওই জায়গাটা আছেন। গার্মেন্টসের ক্ষেত্রে তো ভ্যালু চেনের ভিতরে আমরা ঢুকে গেছি, যে কারণে আমার মনে হয় যে ওইটা একটা ইম্পর্টেন্ট জায়গা, যে আপনার কোন ধরনের প্রোডাক্টের জন্য, যেমন অ্যাগ্রো প্রসেসডের জন্য আমার আসলে ভ্যালু চেইনের ভেতরে চাইতে আমার ব্র্যান্ডিং তৈরি করতে হবে। সো ওই প্রোডাক্ট বেসিসে আমাদের যেই স্ট্র্যাটেজি আছে তার ভিতরে ছোট উদ্যোক্তারা ঢুকতে পারে কিনা, কারণ অনেক ক্ষেত্রে এটা ভ্যালু চেইনের অংশ হিসেবে তাদেরকে কাজ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য।
আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত ছিলেন সিনিয়র রিসার্চ ফেলো জনাব তৌফিকুল ইসলাম খান।